শহীদ মিনার থেকে সরাসরি সর্বশেষ আমরা পরিস্থিতি আপনাদেরকে জানিয়েছিলাম গতকাল। সেখান থেকে এক দফা এক দাবি দেওয়া হয়েছিল। অল্পের জন্য প্রাণের রক্ষা রাফসান দ্য ছোট ভাই। হ্যাঁ, রাফসান দ্য ছোট ভাই এখন সুযোগ বুঝে নৌকার পালের হাওয়া হাওয়া বুঝে এখন কিছু মানুষ ঝাঁপিয়ে পড়ার যেমন সিদ্ধান্ত নিয়েছে রাফসান ছোট ভাই তেমন। What's next for Bangladesh? Deutsche Welle সংবাদ করেছে, সরকারকে পদত্যাগের আহ্বান মুক্তিযোদ্ধাদের। ইত্তেফাক এমন একটি সংবাদ প্রচার করেছে। মুক্তিযোদ্ধারাও খেপে গেছে, তারা আসলে তারা এই অবস্থা চায় না। শিক্ষামন্ত্রী নওফেলের বাড়িতে হামলা হয়েছে গতকাল। পাশাপাশি বিএনপির তিনজন সাবেক নেতার মানে বাসাতেও হামলা হয়েছে। পাশাপাশি সায়েন্স ল্যাবে রুমিন ফারহানার বাসায় হামলা চলেছে। কুমিল্লায় শিক্ষার্থীদের বিক্ষোভে ছাত্রলীগের হামলা, পাঁচজন গুলিবিদ্ধ হয়েছিল, এটাও আপনারা জানেন। কুমিল্লাতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল গতবারের যে সমাবেশে হয়েছে। ছাত্রদের, শিক্ষকদের, ছাত্র শিক্ষক সর্বশ্রেণী পেশার মানুষ মাঠে নেমে গেছে আজ বেলা 11টা থেকেই। Bangladesh protest youth led movement, Al Jazeera একটি সংবাদ প্রকাশ করেছে। তারা নিয়মিত বাংলাদেশ উপরে চোখ রাখছে। বিশ্বের সমস্ত সংবাদ মিডিয়া বাংলাদেশের উপর চোখ। অফিসারদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেছেন যে জনগণের পাশে আছে সেনাবাহিনী, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু সেনাবাহিনীকে বিশ্বাস করবে কিভাবে বলুন? সরকার পদত্যাগের এক দফা দাবি আন্দোলনকারীদের। শহীদ মিনার থেকে সরকার পদত্যাগ ও জাতীয় সরকার গঠনের দাবি তুলেছেন সমন্বয়ক নাহিদ ইসলাম। আপনারা দেখতে পেয়েছেন যে নাহিদ ইসলাম ডিবি হেফাজতে থেকে তিনি একটি চিরকুট পাঠ করেছিলেন, তো বের হয়ে তিনি আবার হুঙ্কার দিয়েছেন, শাহিদের মতো অস্ত্রের মুখে বুক পেতে দিতে চায় এই ছোট্ট শিশুটি। এটিএন নিউজ তারা এই সংবাদটি প্রকাশ করেছে। বিএনপি নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। পাশাপাশি আপনারা দেখছেন যে আজকে গতকাল থেকেই বিএনপি মাঠে নেমেছে। আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা হয়েছে, নেতাকর্মীরা মাঠে রয়েছেন এবং পাল্টা সংঘর্ষ চলছে। খুব শীঘ্রই সেই ভিডিও প্রকাশিত হবে।